ম্যাট্রিমনি সাইটে পরিচয়, সরাসরি দেখা করতে এসে সর্বস্ব খোয়ালেন নিউ ব্যারাকপুরের লেনিনগড়ের বাসিন্দা সুদীপ বোস। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করে পালানোর অপরাধে 2.5 নম্বর থেকে গ্রেফতার মহিলা। চলিত মাসের 1 তারিখে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হওয়ার পর সাক্ষাতে দেখা করতে চেয়ে সুদীপ বোস জিয়া সিং দমদম এয়ারপোর্টের সংলগ্ন একটি হোটেলে ওঠেন। চা খাওয়ার আলিচায় চায়ের মধ্যে মাদক মিশিয়ে সজ্ঞানহীন করে মানিব্যাগ, মোবাইল ফোন সর্বস্ব চুরি করে চম্পট দেয় ওই মহিলা। ওই যুবক ও ওই মহিলার ফোন নম্বরে যোগাযোগ করে কিনারা করতে না পেরে অবশেষে গতকাল বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ফাঁদ পেতে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইট থেকে নাম্বার নিয়ে ফোন করে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেলে দেখা করতে বলেন। অবশেষে ওই মহিলার 2.5 নম্বর দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়ে। আজ তাকে ব্যারাকপুরের আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার ও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্র।